আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: دین کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کے سامنے، روز حشر میں کیا جواب دے مصطفیٰ کی سامنے۔ আজ করব না করব কালি, এইভাবে দিন গেল খালি, কেমন করে হিসাব দিব নিকাশ যদি চাই, দিন ফুরাই যায় রে আমার, দিন ফুরাই যায়। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমাদিউল উলা মাসের শেষ জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘরে কবুল করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি জিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানি ওই নবীজির উপর একবার দুরূদ পড়ি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা ধারাবাহিকভাবে সূরাতুল বাকারার তাফসীর শুনতেছিলাম। আজকে 97 আয়াত থেকে আজকের আলোচনা। আল্লাহ পাক বলেন, কুল মান কানা আদুওয়ান লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদান ওয়া বুশরা লিল মুমিনিন। বলুন, যে কেউ জিবরাইলের শত্রু হবে এজন্য যে তিনি আল্লাহর অনুমতি ক্রমে আপনার হৃদয়ে কোরআন নাজিল করেছে। তাহলে আল্লাহ পাক বলেন, বলুন, কুল, হে নবী আপনি বলে দিন, মান কানা আদুওয়ান লিজিবরিল, যারা জিবরাইল আলাইহিস সালামকে শত্রু মনে করে, এ শত্রু মনে করে এটা ইহুদিরা। ইহুদিরা জিবরাইল আলাইহিস সালামকে শত্রু মনে করে যে জিবরাইল আলাইহিস সালাম একের পর এক ধারাবাহিকভাবে কি করে আল্লাহর কোরআন লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে আল্লাহ পাক কদরের রাতে নাজিল করেছে। ওই টোটাল কোরআন প্রথম আসমানে আসে, ওখান থেকে যখন যা দরকার ওখান থেকে কি তিনি নিয়ে আসেন। তাহলে এই ইহুদিরা বলতেছে যে এই জিব্রাইল এ তো আমাদের মুসা, ঈসা আরো যত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী রাসূল ছিল সবার কাছেই কি এই জিব্রাইল এসেছে। তাহলে এই ইহুদিদের বক্তব্য হইতেছে যে জিব্রাইল আলাইহিস সালাম যখন আয়াত নাজিল করে তখন মানুষকে যুদ্ধ বিগ্রহ, তারপরে পরিবারের সাথে অমিল, এইরকম ভাবে তিনি কি করেন আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করেন। এই জন্য জিব্রাইল আলাইহিস সালামকে এই ইহুদিরা কি শত্রু মনে করতে লাগলো। আল্লাহ বলেন, কুল মান কানা আদুওয়ান লিজিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ। তাহলে আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহ নবীর উপর 23 বছরে ধারাবাহিকভাবে আল্লাহর কোরআন আল্লাহর নবীর কলবের উপরে নাজিল করেছে কে? এটা জিবরাইল আলাইহিস সালাম। এই জন্যে বলেন, মৌলবী হার গিসনে গুফতে তানা গুফতে মৌলানা, মৌলানা হার গিসনে গুফতে তানা গুফতে মুস্তফা, মুস্তফা হার গিসনে গুফতে তানা গুফতে জিব্রাইল, জিব্রাইল হার গিসনে গুফতে তানা গুফতে রব্বুল জালিল। সবাই বলি সুবহানাল্লাহ।
তাহলে আলেম ওলামা যা বলে এটা কি মাওলানারা বলে, মাওলানারা যা বলে এটা কি মোস্তফা বলে, মোস্তফা যা বলে এটা জিব্রাইল বলে, আর জিব্রাইল যা বলে এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকেই কি এগুলো উম্মতের মাঝে বয়ান করা হয়। তাহলে আল্লাহ বলতেছেন, বলুন যে কেউ জিব্রাইলকে শত্রু মনে করে এজন্য যে তিনি আল্লাহর অনুমতি ক্রমে আপনার হৃদয়ে কোরআন নাজিল করেছে, যা পূর্ববর্তী কিতাবেরও সত্যায়নকারী এবং যা মুমিনদের জন্য পথ প্রদর্শক ও শুভ সংবাদ। তাহলে আল্লাহ বলতেছে যে কোরআন কি মুত্তাকিদের জন্য মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এই কোরআন কি তৌরাত, জাবুর, ইনজিল সবগুলোকে এই কোরআন কি সত্যায়ন করে। আর এই কোরআন কি বাইনা ইয়াদাইহি ওয়া হুদা, আর মানুষের জন্য এই কোরআন কি হুদা, পথ প্রদর্শক। এই কোরআন পড়লে মানুষ কি পথের দিশা পাবে, এই কোরআন পড়লে মানুষ জান্নাতের রাস্তা পাবে, এই কোরআন পড়লে মানুষ ইহদিনা সিরাতাল মুস্তাকিম পাবে। আর আল্লাহ বলে ওয়া বুশরা লিল মুমিনিন, আর শুভ সংবাদ এটা মুমিনদের জন্য। মুমিনদের জন্য যে শুভ সংবাদ এটা কি আল্লাহর কোরআনই কি আল্লাহ বর্ণনা করেন। তাহলে মুমিন যারা যারা আল্লাহর হুকুম আহকাম মানবে, কোরআন পড়বে, আল্লাহ বলেন যে এদের জন্যই কি ওয়া বুশরা লিল মুমিনিন, মুমিনদের জন্য আল্লাহ কি দিবেন? সুসংবাদ দিবেন যে মুমিনরা জান্নাতে যাবে, মুমিনরা আল্লাহর উপর রাজি, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, যে মুমিনরা আল্লাহর উপর রাজি, আল্লাহ মুমিনদের উপর রাজি। যে এই সুসংবাদ এটা কোরআনই আমাদেরকে দিয়েছে। এরপরে 8 নম্বর আয়াতে আল্লাহ, 98 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউউল লিল কাফিরিন। যে কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার রাসূলগণ এবং জিবরাইল ও মিকাইলের শত্রু হবে, তবে নিশ্চয় আল্লাহ কাফেরদেরও শত্রু। তাহলে জিবরাইল আলাইহিস সালাম যে বললাম, ইহুদিরা কি মনে করে? যে ইহুদিরা এটাই মনে করে যে এই জিবরাইলই ওহী নিয়ে আসে মানুষদের ভিতরে কি করে তারা, এই জিবরাইল আলাইহিস সালাম কি করে মানুষের ভিতরে বিপদ সৃষ্টি করে, কিন্তু জিবরাইলকে তারা শত্রু মনে করে। কিন্তু এই তাফসিরের ভিতরে সকালে যে পড়লাম, যে ভিতরে দেখা যাইতেছে জিবরাইলকে শত্রু মনে করতেছে, কিন্তু মিকাইল আলাইহিস সালামকে শত্রু মনে করে না। কারণ চার ফেরেশতার কি চারটা, এই চারটা ফেরেশতা বড় ফেরেশতা, এই চার ফেরেশতার চারটা কাজ আছে।
জিবরাইল আলাইহিস সালাম নবীদের ওহী আল্লাহর থেকে, নবীদের ওহী আসমান থেকে দুনিয়ায় নিয়ে আসেন, এটা জিবরাইল আলাইহিস সালামের কাজ। ইসরাফিল আলাইহিস সালামের কাজ হলো তিনি কি করবেন, কিয়ামতের আগে সিংহায় ফুৎকার দিবেন। আর মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো তিনি কি করবেন, মেঘমালা বৃষ্টি কোন এলাকায় হবে এই দায়িত্ব কি মিকাইল আলাইহিস সালামের। আর আজরাইল আলাইহিস সালামের আমরা সবাই জানি যে তার দায়িত্ব হলো গোটা দুনিয়ার মানুষের জান হরণ করা বা কবজ করা। তাহলে জিবরাইলকে শত্রু মনে করতেছে এই ইহুদিরা, কিন্তু মিকাইল আলাইহিস সালামকে শত্রু মনে করতেছে না। কারণ তারা বলতেছে মিকাইল আলাইহিস সালাম এত ভালো ফেরেশতা, তিনি যখন আমাদের বৃষ্টির প্রয়োজন হয় এই মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি দেয়, কাজেই কি এই মিকাইলই ভালো, জিবরাইল আমাদের দুশমন। আল্লাহ বলতেছে কুল মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। যে কেউ আল্লাহ ও তার ফেরেশতাগণ, তার রাসূলগণ এবং জিবরাইল ও মিকাইলের শত্রু হবে, তবে নিশ্চয় সে আল্লাহ কাফেরদেরও শত্রু। তাহলে যে আল্লাহ পাকি কি এই জিবরাইল আলাইহিস সালাম বলেন, মিকাইল আলাইহিস সালাম বলেন, যত ফেরেশতা আছে সবগুলো আল্লাহ কি সৃষ্টি করেছে। আমি আপনি সবাই যারা ইমানে মুফাসসাল পড়তে পারি একটু আমার সাথে সাথে পড়বেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। তাহলে ইমানে মুফাসসালের ভিতরে আমরা কার কার উপর ঈমান আনলাম? সাতটা জিনিসের উপর। আমানতু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, তার যত ফেরেশতা আছে সব ফেরেশতার উপর কি আমরা ঈমান আনলাম। তাহলে জিবরাইল বলেন, মিকাইল বলেন, আল্লাহ যত সৃষ্টি ফেরেশতা আছে সবগুলোর উপরেই আমাদের কি ঈমান আনা লাগবে। যে আল্লাহর নবী বলে যে আমরা যে দুনিয়ার যে মক্কা শরীফে যে কাবা আছে, এই কাবার ভিতরে আল্লাহ তাআলা যার উপরে রাজি আর খুশি থাকেন তাদেরকেই তিনি কি করেন, কাবা ঘরে ঢোকার আল্লাহ কি তৌফিক দান করেন। আর ফেরেশতাদের একটা কাবা আছে সপ্তম আসমানের উপরে, সেই কাবাটার নাম হলো বাইতুল মামুর। যে কাবার ভিতরে এক ফেরেশতা যদি জীবনে একবার ঢুকে, এর কি আর দ্বিতীয়বার ঢোকার কোনো চান্স নেই। তাহলে কত কোটি কোটি ফেরেশতা, মিলিয়ন বিলিয়ন ফেরেশতা প্রত্যেক দিন তৈরি হইতেছে।
যে আল্লাহর পয়গম্বর বলেন যে আল্লাহর নবীর নাম আছে মুহাম্মদ, মিম হা মিম দাল, এই চারটা অক্ষর দিয়ে বেহেশতের ভিতরে ঝর্ণা দিয়ে কি পানি পড়ে, এই পানি যে পড়ে এই পানির ভিতরে অগণিত কিছু সংখ্যক পাখি আছে, তারা কি করে ওই পাখিরা ওই মিম হা মিম দাল এই চারটা ঝর্ণার ভিতরে এই পাখিরা গোসল করে, গোসল করে এসে ডেনা যখন ঝাপটা দেয়, যতগুলো ওই ডেনার থেকে কি করে পানি পড়ে, অতগুলো ফেরেশতা দৈনন্দিন কি হয় সৃষ্টি হয়। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে বাইতুল মামুরে যে ফেরেশতা একবার ঢুকিছে কিয়ামতের আগ পর্যন্ত আর তার কোনো চান্স নেই। তাহলে চিন্তা করে দেখেন কত অগণিত ফেরেশতা আল্লাহ বানাইতেছে। এই জন্য আল্লাহ বলেন যে গোটা দুনিয়ার মানুষ আমার কুদরতি পায়ে যদি সেজদা না দেয়, আমি আল্লাহ কি না অমুখাপেক্ষী না যে তোমরা আমার সেজদা দিলে তোমরা তোমাদেরই উপকার করবে। আর আমি আল্লাহর অগণিত ফেরেশতা, তারা কি কেউ কিয়ামের হালতে আছে, কেউ রুকুর অবস্থায়, কেউ সেজদার অবস্থায় আছে। তাহলে যতই ফেরেশতা আল্লাহর থাক না কেন, সব ফেরেশতার উপর আমাদের কি আনতে হবে? ঈমান আনতে হবে। এই ইহুদি মুশরিকদের মতো আমরা যদি জিবরাইলকে শত্রু মনে করি, তাহলে আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, আল্লাহ ওই কাফেরদের শত্রু হয়ে যাবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা তৈরি করেছেন সবগুলোর উপরই আমাদের ঈমান আনতে হবে। এরপরে 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়্যিনাত ওয়া মা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। আর অবশ্যই আমরা আপনার প্রতি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি, ফাসিকরা ছাড়া অন্য কেউ তা অস্বীকার করে না। ফাসিক কারা? যারা আল্লাহর আয়াতকে মিথ্যা মনে করে, আলেম ওলামাদের কথা মিথ্যা মনে করে। যে জুমার দিন এত ওয়াজ হইতেছে, প্রত্যেকটা মসজিদে খতিব সাহেবদের বয়ান, তারপরে বাংলাদেশে ওয়াজের মৌসুমি চলতেছে। এতে ছুটিতে শ্বশুর বাড়িতে গেছিলাম, যার পরে একটা সিরাজগঞ্জ তাড়াশে একটা বক্তা দেখলাম যে মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি এক রাতেই কি 90,000 টাকা বাজেট, এক রাতের কামাই 90,000 টাকা, 2 ঘন্টা ওয়াজ করলো। তাহলে 2 ঘন্টা ওয়াজ করলো 90,000 টাকা। আর প্রত্যেক দিন এত ওয়াজ হইতেছে, আমরা জুমার দিন প্রত্যেকটা মসজিদে ইমাম খতিব সাহেবদের বয়ান, আল্লাহর কোরআন খুলে কি ডাইরেক্ট বলা হইতেছে, তারপরেও কি আমরা যেইকার সেই, যেইকার সেই বলতে যে দেখেন জুমার সময় মসজিদ আবার কি প্রত্যেকটা ফুল হয়ে যাবে, প্রত্যেক মসজিদ যে যে এলাকার মসজিদ থাক না গেল সব মসজিদ কি ফুল হয়ে যাবে। কিন্তু কালকে এশারের সময় কি এক কাতারই হইতেছে না, ফজরে কাতার হইতেছে না। তাহলে জুমার দিন একটা দিন আমরা কি মসজিদে আসি, তাহলে আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলতেছে, কি বলতেছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল দুজখ। চিন্তা করা যায় যে মুসল্লি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিবে, আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য কি ওয়াইল দুজখ। কি কারণ? পরে আয়াতে সূরা মাউনের ভিতরে আল্লাহ বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে কি করবে? অলসতা করবে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়বে। জুমার দিন যারা আমরা কি সারা সপ্তাহে মসজিদে আসিনি, একটা দিন নামাজ পড়া এটা কি লোক দেখানোই নামাজ পড়া। এই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তাফসীর বাড়িতে বাংলা কোরআন শরীফ খুলে দেখবেন যে আল্লাহ কাদেরকে বলেন এই মুসল্লিদের জন্য ওয়াইল দুজখ, যারা কি নামাজে অলসতা করে। এই শুক্রবারে নামাজ পড়লাম, আবার 6টা দিন ঘুরে আসি, আবার জুমার দিন নামাজ পড়ব। তাহলে আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, এরা সবগুলোই কি লোক দেখানো মুসল্লি। এই জন্য লোক দেখানো মুসল্লি যদি আমি হই, হাসরের মাঠে আল্লাহ বলবেন যে যাও, যাদেরকে দেখানোর নিয়তে তুমি নামাজ পড়েছো, যাদেরকে দেখানোর জন্য হজ করেছো, যাদেরকে দেখানোর জন্য রোজা করেছো, এসব প্রতিদান কি তোমরা মানুষের থেকেই নাও, আমি আল্লাহ কিয়ামতের দিনে কোনো প্রতিদান দিতে পারবো না।
এখন সময় দুপুর 1টা।
এই জন্যে আমরা কি নবীজির উম্মত, আল্লাহর বান্দা। তাহলে যে আল্লাহ আমাদেরকে বললেন ওয়াদ আফলাহাল মুমিনুন, সকল কাম মুমিন তারা কে? আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম খাশিউন, যারা খুশু খুশু সহিত নামাজ পড়ে। তাহলে আমার খুশু খুশির সহিত নামাজ পড়তে হবে, যে জুমার দিন নামাজ পড়ে গেলাম আবার 6 দিন পরে আসবো, এটা কি খুশু খুশুর সহিত নামাজে মুসল্লি হলো না। তারপরে আল্লাহর পয়গম্বর বলেন যে আমি পয়গম্বরের চক্ষু শীতলতা আছে নামাজের ভিতরে, কিন্তু আজ আমরা কি নামাজ পড়ি না, আবার কি লোক দেখানোর জন্য শুক্রবারে একদিন আসি, এটা কি বাদ দেওয়া লাগবে যে আমি মুসলমান, আমার জন্য 6টা দিনই কি আমার মসজিদে আসা। এর আগের সময় বললাম যে মহিলাদের জন্য কি হয়, প্রত্যেক মাসে তাদের শরীর নাপাক থাকে, এজন্য কি নামাজ মাফ হয়। কিন্তু আমরা মুসলমান, আমরা যুবক, আমরা কি আমরা ছেলে, আমাদের জন্য কি নাই, কোনো অবস্থাতেই কি নামাজ মাফ নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের মাযহাবের যিনি ইমাম তিনি বলেন, যখন তুমি সমুদ্র পথে সফর করতেছো, তোমার জাহাজ, তোমার নৌকা, তুমি যেটা সফর করো ওটা কি ভেঙে চৌচির হয়ে গেছে, তুমি সাঁতার কাটতেছো জান বাঁচানোর জন্য, এ সময় যদি নামাজের ওয়াক্ত হয়, এ সময় ওই ইশারা দিয়ে তোমাকে নামাজ পড়তে হবে। এই জন্য ছেলে যারা আছে এদের নামাজ কি মাপ নেই, পুরুষ যারা। আর মহিলাদের তো প্রত্যেক মাসে আল্লাহ কি করেছে, নামাজ মাফ করেছে, কিন্তু আমাদের কি নাই, কোনো নামাজ মাফ নেই। তারপরে আমরা কি অনেক আছে যে হুজুর ফাতিহা ছাড়া নামাজই হবে না, এই হাদিসের উপর আমরা কি অনেকে জোর দেই যে হানাফি যারা তাদের সঙ্গে আসে কি করে, এসে বহস করে ফাতিহা ছাড়া নামাজই হবে না। ওই ফাতিহা ছাড়া নামাজ হবে না যে হাদিস, ওই হাদিসের সমপরিমাণ হাদিস, লা সালাতা রিজাল ইল্লা ফিল মসজিদ, পুরুষের নামাজ হবে না মসজিদ ছাড়া, এই হাদিসটা মানে না। বাড়িতে নামাজ পড়ে সুস্থ সবল মানুষ, আল্লাহর পয়গম্বর বলে সহিহ মুসলিম শরীফের হাদিস, আমার মনে চায় যারা কি সুস্থ সবল থাকার পরে বাড়িতে নামাজ পড়ে, আমার মন চায় তার বাড়িতে আগুন জ্বালায় দিই, কিন্তু দিই না কি কারণে, যে ওখানে নারী, ছোট বাচ্চা, নাবালক বাচ্চা আছে, যে এদের জন্য আল্লাহ রসুল কি দয়া পরবশ হয়েছে। তাহলে সুস্থ সবল মানুষ যে তার কি বাড়িতে নামাজ হবে। তাহলে যে বলতেছিলাম, আল্লাহ বলেন ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত, আর অবশ্যই আমরা আপনার প্রতি সুস্পষ্ট আয়াত নাযিল করেছি। আল্লাহ কি সুস্পষ্টভাবে খোলা খোলাভাবে কোরআন দিয়েছেন, এই কোরআন তোমরা কি পড়ো, অনুধাবন করো, সুস্পষ্ট আয়াতসমূহ নাযিল করেছি, ফাসিকরা ছাড়া কেউ তা অস্বীকার করে না। মোট কথা, যারা কি কোরআন মানে না, কোরআন অনুযায়ী চলে না, কোরআনের ওয়াজ শোনার পরেও তাদের দিলে কি দাগ কাটে না, এরাই কি ফাসিক। ফাসিক কাদেরকে বলা হয়? যারা কি আল্লাহ এটা ডাইরেক্ট বলতেছে, ফাসিকরা ছাড়া কেউ তো অস্বীকার করে না। আল্লাহর কোরআন, এই কোরআনকে অস্বীকার করা যাবে না, এই কোরআনে যা বলতেছে সে অনুসারে কি আমার চলতে হবে। এরপরে সূরাতুল বাকারার 100 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। আল্লাহ বলেন, এটা কি নয় যে তারা যখনই কোনো অঙ্গীকার করেছে তখনই তাদের কোনো এক দল তা ছুঁড়ে ফেলেছে, বরং তাদের অধিকাংশই ঈমান আনে না। এটা কি নয় যে তারা যখনই কোনো অঙ্গীকার করেছে তখনই তাদের কোনো এক দল তা ছুঁড়ে ফেলেছে। তাহলে এই ইহুদি খ্রিস্টানরা এরা কি অঙ্গীকার করেছিল আমরা তওরাত জাবুর ইনজিল মানব, আমরা কি মুসলমান, আমরা কি বিভিন্ন মাহফিলে যা বলি আল্লাহর কোরআন আমরা মানব, খুব কি হাত তুলে ওয়াদা করি, কিন্তু যখন কি বাড়িতে চলে আসি আর কি মানলে হবে হুজুরিকে কথা, যে এদের কথা মেনে কি আমরা সুদ ঘুষ থেকে বাঁচবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? আমরা যে শীতের ভিতরে ল্যাপ কম্বল গরম এগুলো ছেড়ে আমরা কি ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে আসবো? দরকার নেই। হুজুররা যা হয় ওগুলোকে কি মানার দরকার নেই। যেভাবে আমরা কি করি, ওয়াদা নষ্ট করি। আল্লাহ বলতেছেন মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ সেদিন সূরা মুদ্দাসসিরের ভিতরে বলবেন মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে আসলে? প্রথম যে উত্তরটা এই জাহান্নামীরা দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা কি মুসল্লি ছিলাম না? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এই জন্য আমাদেরকে মুসল্লি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে হবে। আল্লাহ বলতেছেন আকুল্লামা আহাদু আহাদান নাবাযাহু ফারিকুম মিনহুম, এটা কি নয় যে তারা যখনই কোনো অঙ্গীকার করেছে তখনই তাদের কোনো এক দল তা ছুঁড়ে ফেলেছে, বরং অধিকাংশ ঈমান আনে না। তাহলে আল্লাহর কোরআন, আল্লাহ বলতেছেন সূরা আনফালের ভিতরে জাদাতুহু ঈমানা, যারা কোরআন পড়ে, যারা মুমিন হবে, এই মুমিনদের কোয়ালিফিকেশন গুণ কি, আল্লাহ এটা ডাইরেক্ট ভাবে সূরা আনফালের শুরুতে বলেছেন জাদাতুহু ঈমানা, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মানুষের ঈমান বৃদ্ধি করে। কিন্তু আজ আমাদের ঈমান কি কচুর পাতার পানির মতো। আল্লাহর পয়গম্বর বলেন সে জামানা আমার উম্মতের ভিতরে ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইয়ামশি কাফিরা, যে সকালে মানুষ কি ইমানদার, বিকালে কাফের, আবার বিকালে ইমানদার, সকালে কি কাফের হয়ে যাবে। যে আজ কচুর পাতার মতো টলমল করতেছে আমাদের ইমান। আজ আমরা মসজিদের দরজা খোলা, মন্দিরের দরজা খোলা, তাহলে এতে দেখেন সোশ্যাল মিডিয়ায় যে ইসকন হিন্দুদের একটা সংগঠন, মুসলমান অ্যাডভোকেট তাকে কি জবাই করে রেল লাইনে মারল। তাহলে আর মুসলমান তারা কি পাহারা দিয়ে মন্দির পাহারা দিল, আর তারা কি ইসকন তারা কি করতেছে, মুসলমানকে হত্যা করতেছে। তাহলে একটু চিন্তা করে দেখে যে আমরা মুসলমান, আল্লাহ বলেন তোমরা যখন আমার ইবাদত করবে না তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে লাঞ্ছিত করব দুনিয়ার বুকে। তোমরা যতই কি দোয়া করো না কেন, এই ফাজাইলে আমলের ভিতরে হাদিস আছে, আল্লাহর পয়গম্বর বলেন যখন তোমরা সৎ কাজের আদেশ করা ছেড়ে দিবে, অসৎ কাজের নিষেধ করা ছেড়ে দিবে, তখন যতই দোয়া করো, লম্বা লম্বা মোনাজাত করো, চোখের পানি ছাড়ো না কেন, তোমাদের দোয়া আসমানে উঠবে না। তোমরা ইহুদির হাতে লাঞ্ছিত হবে, বৌদ্ধদের হাতে লাঞ্ছিত হবে, হিন্দুদের হাতে লাঞ্ছিত হবে, মূল কথা কাফের বেদিনদের হাতে মুসলমান লাঞ্ছিত হবে। কারণ এই মুসলমানদের জন্য আল্লাহ কি আসমান জমিন সব বানাইছে, কিন্তু এই মুসলমান আল্লাহর কি হুকুম আহকাম যখন ছেড়ে দিবে তখন আল্লাহ পাক এদেরকে কি করবে, ইহুদি খ্রিস্টান বেঈমানদের দ্বারা কি করবে, লাঞ্ছিত করবে। অতএব সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যারা মুসলমান দাবি করি, দেখেন আল্লাহর পয়গম্বর বলেন, যারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে এদেরকে ইমানদার হওয়ার সাক্ষ্য দাও। তাহলে আল্লাহর ঘর মসজিদে বেশি বেশি আসলে কি আল্লাহর পয়গম্বর বলেন এদেরকে মসজিদে বেশি বেশি আসলে ইমানদার হওয়ার সাক্ষ্য দাও। আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক ডাইরেক্ট বলেন হাদিসে কুদসিতে যে এক মানুষ আরেক মানুষের বাসায় যখন মেহমান হয় তখন ওই বাড়িওয়ালার উচিত যে সে কি করবে, মেহমানের মেহমানদারি করবে। আল্লাহ পাক বলে যারা পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহর ঘরে যারা মেহমান হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসে এদের মেহমানদারি করব। সবাই বলি সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহ কি খিলাবে? জান্নাতীদের প্রথম খাবার হইতেছিল মাছের কলিজা ভুনা। আর আল্লাহর পয়গম্বর যে জায়গায় শুয়ে আছে, ওই আল্লাহর পয়গম্বরের যে জায়গায় শুয়ে আছে মদিনার মাটি, ওই জায়গার মাটি রিপেয়ারিং করে নবী বানানো হবে। হাউজে কাউসারের পানি দিয়ে আল্লাহ কি করবে? জান্নাতীদের প্রথম মেহমানদারি করবে। এ মেহমানদারি পাওয়ার জন্য বেশি বেশি আল্লাহর ঘর মসজিদে আসা লাগবে। নাকি এই জুমার দিন নামাজ পড়ে এলাম, আবার 6টা দিন পরে আবার আসবো, যে এদের জন্য মেহমানদারি কপালে কি নাই বললে চলে। কারণ আল্লাহ বলে যে আমার ঘরে যারা বেশি বেশি আসে তাদেরকেই সম্মান ইজ্জত বৃদ্ধি পায়। তোমরা দুনিয়াদার এমপি মন্ত্রী বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, তাদের বাড়িতে বারবার গেলে কি হয়, তারা বিরক্ত হয়। কিন্তু আল্লাহ বলেন আমি এমন একটা রব, আমার বাড়িতে যারা বেশি বেশি আসে আমি আল্লাহ তাদের উপর রাজি আর খুশি হই। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময় যা কিছু বললাম এর প্রতি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত পড়ি নাই তারা সুন্নত পড়ি।